বন্ধুরা, আমরা সবাই বিড়াল আর কুকুর ভালোবাসি, কিন্তু জানেন কি, এই দুই পোষা প্রাণীর মধ্যে অনেক মজার পার্থক্য আছে। আজকের ভিডিওতে বিড়াল ও কুকুরের মধ্যে কিছু পার্থক্য তুলে ধরব। পয়েন্ট ১, স্বভাব। বিড়াল সাধারণত শান্ত, একা থাকতে পছন্দ করে, কিন্তু কুকুর আবার দারুণ মিশুক, মানুষের সঙ্গ পছন্দ করে। পয়েন্ট ২, আনুগত্য। কুকুরকে বলা হয় মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু বিড়াল একটু স্বাধীনচেতা, নিজের মতো থাকতে ভালোবাসে। পয়েন্ট ৩, যত্ন। বিড়াল নিজের শরীর নিজেই পরিষ্কার করে, কিন্তু কুকুরকে আবার মালিককেই গোসল করাতে হয়, যত্ন নিতে হয়। পয়েন্ট ৪, খেলা। কুকুর বাহিরে দৌড়াতে, খেলতে খুব পছন্দ করে, কিন্তু বিড়াল বেশি সময় ঘরের ভিতরেই খেলাধুলা করতে ভালোবাসে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।